আল্লাহর মধ্যে নবী নাই, আল্লাহর মধ্যে নবী নাই।
আল্লাহর মধ্যে নবী নাই, আল্লাহর মধ্যে নবী নাই।
খেয়াল করে শুনবেন, আল্লাহর মধ্যে নবী নাই।
খেয়াল করে শুনবেন, আল্লাহর মধ্যে নবী নাই।
এই জন্য আল্লাহ নিজে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই জন্য আল্লাহ নিজে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই, আল্লাহর সাথে কাউরে শরীক করা যাবে না।
আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই, আল্লাহর সাথে কাউরে শরীক করা যাবে না।
এবার আসুন, তার মানে আল্লাহর সাথে নবী নাই, কিন্তু নবীর মাঝে আল্লাহ আছে।
এবার আসুন, তার মানে আল্লাহর সাথে নবী নাই, কিন্তু নবীর মাঝে আল্লাহ আছে।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
মদিনায় কবে যাব আমি যে, মদিনায় কবে যাব আমি যে, আশায় আছে গোলাম, আশায় আছে গোলাম মদিনায় যাবার যে, মদিনায় কবে যাব আমি যে, মদিনায় কবে যাব আমি যে।
মদিনায় কবে যাব আমি, মদিনায় কবে যাব আমি,
মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ শুধু গুনাহ ক্ষমা করবে না, গুনাহগুলোরে আমার আল্লাহ নেকি দিয়া বদলায়া দিব। ও মিয়া, ও মিয়া, ও মিয়া, এটা আমার নবীর জামানার একটা ওয়াকিয়া আমি আপনাকে শোনাই। এই ওয়াকিয়াটা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আসছে। ও মিয়া, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের ভিতরে ইশারের নামাজ শেষ করে যখন ঘরে বিশ্রাম নিচ্ছিলেন, রাত যখন গভীর অন্ধকার হয়ে গেল, চারিদিক দিয়ে গুটগুটে অন্ধকার, সব কীট পতঙ্গগুলো নীরবতা বিরাজ করতেছে। এমন সময়ে হযরত আবু হুরাইরা অনুভব করলেন ওনার ঘরের সামনে কেউ দাঁড়ানো আছে। তিনি ভিতর থেকে আওয়াজ দিলেন, কে আমার ঘরের বাহিরে? বাহির থেকে একটা আওয়াজ আসলো, তার কণ্ঠ শুনে বোঝা গেল একজন মহিলা। এবার আপনারা বলেন, পুরুষের কণ্ঠ মহিলার কণ্ঠ ব্যবধান আছে না নাই? কণ্ঠ শুনলেই তো বোঝা যায়, কথা বলেন ঠিক কিনা? মহিলার কণ্ঠে আওয়াজ আসলো, মহিলা বাহির থেকে সালাম জানাইলো, আবু হুরাইরা ভিতর থেকে সালামের জবাব নিল। এবার মহিলাটা ডাক দেয়া কই, ওগো নবীর সাহাবী আবু হুরাইরা, আমি বিপদে পড়ে আপনার কাছে আসলাম, আমি শুনেছি আপনি নাকি রহমাতাল লিল আলামিনের, আপনি নাকি রহমাতাল লিল আলামিনের সাহাবী, রহমাতাল লিল আলামিন নাকি বড় দয়ালু। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে রহমতের নবী বড় দয়ালু, নবীর সাথে যারা থাকে তারাও দয়ালু, কথা বলেন ঠিক কিনা? আমি আসছি রহমতের নবীর কাছে গেলে নাকি অশান্ত মন শান্ত হয়ে যা, রহমতের নবীর সাথে যারা থাকে তাদের কাছেও তো সে শান্তি থাকবে। আমি সে আশা নিয়ে আপনার কাছে আসলাম। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই জন্যই তো আমরা পাগলেরা আমরা বলি, এই জন্য আমরা বলি, আমাদের হৃদয় মানে না, এই জন্য আমরা বলি, গেলে বুঝিবি মদিনাটা আসলে জান্নাত, বলো না, গেলে বুঝিবি মদিনাটা আসলে জান্নাত। আল্লাহ পাকের নিজের নূরে বানায়াছে তার বন্ধুরে, দয়াল নবীর আশিকেরা, দয়াল নবীর আশিকেরা আল্লাহ রামানো, গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত, বলো না গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত। ও মিয়া, ঘুম ঘুম বাপটা দূরে সরাইয়া দিয়া দুইটা হাত তুইলা ডাক দিয়া নবীরে দেখায়া কও না ইয়া রাসূলুল্লাহ। রে আমার সাথীর চোরের মুসলমান, মুসলমান রে, ওই মহিলা ডাক দিয়া কই, শুনেছি রহমতের নবীর আপনি বড় সাহাবী, রহমতের নবীর সাহাবী আপনি, জন্য আপনার কাছে আসছি। কই তুমি কেন আমার কাছে আসছো? কই আমি বড় বিপদে পড়ে আসছি। বলে কিসের বিপদ? কই আমি একটা অপরাধ করেছি। আবু হুরাইরা কয় আরে অপরাধ করলে আল্লাহ তো বলছে ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, রাসূলের দরবারে যাও। মহিলা ডাক দিয়া কয় আমি রাসূলের দরবারে যাব, রাসূলের দরবারে যাওয়ার মতো মুখ আমার নাই, আমি বড় পাপী, বড় গুনাহগার, আমি রাসূলের সামনে যেতে পারবো না, নিজেকে আমি বড় লজ্জিত মনে করতেছি, এই জন্য গোপনে আপনার কাছে আসছি, আপনি মেহেরবানি করে আমার একটা সমাধান দিয়ে দেন। ও আমার সাথীর সুরের আম্মা, ও মা মা গো ঘুমায়া গেছনি? ও আমার সাথে সুরের আম্মা একটু শোনো না, একটু কানটা লাগায়া শোনো মা। ওই মহিলা ডাক দিয়া কই, ওগো নবীর সাহাবী আবু হুরাইরা, আমি আসছি আপনার কাছে, আমার একটা মাসালার সমাধান দিয়া দেন। আবু হুরাইরা ডাক দিয়া কই, কি মাসালা বলো? মহিলাটা ডাক দিয়া কই, হুজুর আমি এক নম্বরে তো অবৈধ কাজ করেছি, অর্থাৎ জেনা করেছি। জেনা করে করার পরে শুধু এখানেই ক্ষান্ত না, জেনা করার পরে আমার পেটের মধ্যে সন্তান আসলো, এই সন্তান আসার পরে এই সন্তানটা দুনিয়ায় ভূমিষ্ঠ হইল, এই সন্তানটাকে আমি নিজের হাতে জবাই করেছি। জোরে আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। আবু হুরাইরা ডাক দিয়া কই, রে মহিলা, তোর মতো এমন পাপী তো আর দেখি নাই। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনা কইরো না, জিনার নিকট যাইও না। এক তো তুমি বড় জিনার মতো অপরাধ করেছো, দ্বিতীয়ত তুমি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তারে জবাই করেছো, এই এত বড় পাপ তুমি কেমনে করলা? এই মহিলা কয়, এই জন্যই তো আমি নবীর কাছে যাওয়ার সাহস পাই না, এই জন্যই তো আমি আপনার কাছে আসছি, আপনি আমার একটা মাসালা দিয়া দেন, সমাধান দিয়া দেন। আবু হুরায়রা ডাক দিয়া কই, রে মহিলা, এত বড় পাপী তুমি, এক তো জেনা করেছো, আবার নিষ্পাপ প্রাণকে তুমি হত্যা করেছো, তোমার ক্ষমার কোনো ব্যবস্থা নাই, তুমি চইলা যাও, তোমার মতো ঘৃণিত মানুষ আমার দরবারে থাকতে পারবা না, আমার ঘরে তোমার মতো ঘৃণিত মানুষের কোনো জায়গা নাই, তুমি তাড়াতাড়ি কইরা আমার ঘর থেকে বাইর হও। এই মহিলাটা তাড়াতাড়ি করতে ঘর থেকে বাইর কইরা দিল। মহিলাটা একটা মাথায় হাত দেয়, আবার বুকে হাত দেয়, আর কয় আল্লাহ আমি কি করলাম, কি করলাম, এত বড় অপরাধ আমি কেমনে করলাম, কেমনে করলাম। আবু হুরাইরা কয়, আমি যখন দেখলাম মহিলাটারে, আমি যখন এই কথাটা বললাম, আমি দেখতে চাইলাম, আমি চাইলাম তার চোখের দিকে, আমি তার চোখের ভাষায় বুঝলাম তার কলিজাটা ফাইটা যাইতেছে।
রাস্তাতের চরের মুসলমান, এই মহিলা জংলার দিকে যায় আর আল্লাহ রে কয়, আল্লাহ দুনিয়ার সকলের দুয়ার বন্ধ হয়ে গেলেও তোমার দুয়ার বান্দার জন্য খোলা। তোমার মত দয়ার সাগর আর তো কেহ নাই আল্লাহ, তোমার দয়ার সাগর আর তো কেহ নাই। আমি বান্দা দয়ার ভিক্ষা চাই, বলো আমি বান্দা দয়ার ভিক্ষা চাই। ও গুনাহগার, ও পাপী, ও গুনাহগার বান্দা, ও আমার নবীর উম্মত, ও আমার নবীর আশিক, তোমাদেরকে বাঁচানোর জন্য ইমামে হুসাইন নিজের জীবনের রক্ত বিলীন করে দিল, মাথা দিয়া দিল। ও যুবক রে, তওবা করো, গুনাহ থেকে তওবা করো। দুনিয়াটা বেশি দিনের না, এই দুনিয়ায় তুমি আমি থাকবো না, কিয়ামত খুব নিকটে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান संभल যাও, এ দুনিয়া জানে ওয়ালি হে, গুনাহ সে করো তওবা, কিয়ামত আনে ওয়ালি হে। কথা বলেন ঠিক কিনা? সবাই বলেন, মুসলমান संभल যাও, এ দুনিয়া জানে ওয়ালি হে, গুনাহ সে করো তওবা, কিয়ামত আনে ওয়ালি হে। কথা বলেন ঠিক কিনা? আবু হুরায়রা ডাক দিয়ে কইরে, দুনিয়ার মানুষ, আমি দেখলাম মহিলাটার কলিজাটা মনে হয় ফেটে যাচ্ছে। মহিলাটা জংলার ভিতরে চইলা গেল, জংলার ভিতরে যাইয়া জংলার মধ্যে সেজদাই পইরা আমার আল্লাহরে ডাক দিয়া কই, আল্লাহ, ও আল্লাহ, দুনিয়ার সকলের দরজা বন্ধ হয়ে গেলে আমি তো তোমার গোলাম, আমি তো তোমার গোলাম, তুমি আমারে কই ফালাইবা? গুনাহ করছি তো ভুল কইরা ফালাইছি, তুমি কি আমারে ক্ষমা করবা না? আমার আল্লাহ তওবা কবুল কইরা নিল। আমার আল্লাহ ফজরের আগে জিবরাইল আমার নবীর ঘরে পাঠায়া দিল। রে সাতের সরের মুসলমান, তুমি আমি ওই আল্লাহর বান্দা। গুনার জন্য তোমার চোখে পানি নাই, তোমার কান্না আসে না, তোমার হৃদয়টা পাথর হয়ে গেছে। যুবক রে, ও যুবক, কিয়ামতের দিন যখন আমার আল্লাহ তোমার আমলনামা যদি খারাপ হয়, ভালো হইলে তো তোমার নসিব ভালো, ডান হাতে আমার আল্লাহ আমল নামাটা দিব। আর যদি নসিব খারাপ হয়, বাম হাতে তোমার আমল নামাটা দিব। নবী কয় এমনে দিব না, বাম হাতটা এই দিক দিয়া বুকে ঢুকাইব, ফিরিস্তা টান দিয়া পিছন দিয়া বের কইরা তোমার আমল নামাটা দিব। আর কইব না ফরমান যা, তোর ঠিকানা জাহান্নাম। হাই রে, হাসরের ময়দানে যদি আমি হাসান বিল্লাহ ধরা খাই, এই বক্তাগিরি তো আমার কোনোই কাজে আসবে না। সেই দিন আমার আল্লাহ কিতাব খুইলা দিব, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। একটু আওয়াজ করে বলবেন নি আল্লাহু আকবার। হাইরে, সেই দিন আমল নামার সামনে দিব, তাকায়া তাকায়া দেখবো মালি হাদাল কিতাব, এটা কেমন কিতাব, কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরা, আমার জীবনের একটা ছোট গুনাহও ছুটে নাই, ওয়ালা কবিরা, একটা বড় গুনাহও ছুটে নাই। রে নাফরমান, তুমি আমি আমার এমন বান্দা আছে, এমন মানুষ আছে, এমন পাপ করেছো, এই পাপের কথা যদি তোমার সন্তানেরা জানে, সন্তানের সামনে তোমার মুখ দেখাইবার মতো কোনো ইজ্জত থাকবে না। রে গুনাহগার, তুমি গোপনে গুনাহ করছো, জানো না এই গুনার সাক্ষী কিন্তু আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ফেরেশতারা রেকর্ড করেছে রে যুবক, চোখের পানিটা সাইরা দে, শেষ বেলায় আল্লাহর কাছে ক্ষমা চা। আমার আল্লাহ হইতে পারে চোখের পানির উসিলায় মাফ কইরা দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য, প্রভু গো সবই তোমারই জন্য। জীবনের সব গুনাহ খাতা, জীবনের সব গুনাহ খাতা ক্ষমা দিয়ে করো মোরে ধন্য। আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য। ও আল্লাহর বান্দা, দুইটা হাত তুলে আল্লাহরে দেখায় কও আল্লাহ। এই আওয়াজে মানি না বড় করে আল্লাহ, হৃদয় খোলে আল্লাহ, জোরসে বলো আল্লাহ, ক্ষমাশীল আল্লাহ, দয়ালু আল্লাহ। রে যুবক, অনুরোধ করে বলি, তোর দুইটা পায়ে ধরে বলি রে যুবক, আর খারাপ ভিডিও সিনেমা তুমি ফেসবুকে দেখো না, আর অশ্লীল জিনিস দেখো না, চোখের নূর নষ্ট কইরো না।
আর খারাপ ভিডিও সিনেমা তুমি ফেসবুকে দেখো না, আর অশ্লীল জিনিস দেখো না, চোখের নূর নষ্ট কইরো না।
এই চোখটা আমার আল্লাহ দিছে নবী দেখার জন্য, নবী দেখার জন্য।
এই চোখটা আমার আল্লাহ দিছে নবী দেখার জন্য, নবী দেখার জন্য।
তোমার চেহারার নূর নষ্ট হয়ে গেছে রে যুবক, ও যুবক, এই খারাপ কাজগুলো ছেড়ে দিয়ে আমার নবীর পক্ষে চলে আসো, আমার নবীর পক্ষে চলে আসো।
তোমার চেহারার নূর নষ্ট হয়ে গেছে রে যুবক, ও যুবক, এই খারাপ কাজগুলো ছেড়ে দিয়ে আমার নবীর পক্ষে চলে আসো, আমার নবীর পক্ষে চলে আসো।
আবু হুরাইরা কয়, আমি দেখলাম, আমি দেখলাম, আমি দেখলাম মহিলাটা জংলার দিকে চইলা গেল।
আবু হুরায়রা কয়, আমি দেখলাম, আমি দেখলাম, আমি দেখলাম মহিলাটা জঙ্গলার দিকে চলে গেল।
ওই জংলার ভিতরে যখন আল্লাহর দরবারে তওবা করলো, তওবা করার পরে এই দিক দিয়ে আবু হুরাইরার ঘুম আসে না চোখের মধ্যে।
ওই জঙ্গলার ভিতরে যখন আল্লাহর দরবারে তওবা করলো, তওবা করার পরে এই দিক দিয়ে আবু হুরায়রার ঘুম আসে না চোখের মধ্যে।
আমি কি দেখলাম, কি দৃশ্য দেখলাম, কি দৃশ্য দেখলাম।
আমি কি দেখলাম, কি দৃশ্য দেখলাম, কি দৃশ্য দেখলাম।
মহিলাটা চইলা গেল জংলায়, আস্তে আস্তে করে ধীরে ধীরে দীর্ঘ রাত গভীর দিকে আগাচ্ছে, আস্তে আস্তে করে সুবে সাদেক হয়ে গেল, ফজরের সময় হয়ে গেল।
মহিলাটা চইলা গেল জঙ্গলায়, আস্তে আস্তে করে ধীরে ধীরে দীর্ঘ রাত গভীর দিকে আগাচ্ছে, আস্তে আস্তে করে সুবহে সাদেক হয়ে গেল, ফজরের সময় হয়ে গেল।
বেলাল মসজিদে আজান দিয়া দিল, আবু হুরাইরা মসজিদে চইলা গেল।
বেলাল মসজিদে আযান দিয়া দিল, আবু হুরায়রা মসজিদে চলে গেল।
ফজরের নামাজ শেষ।
ফজরের নামাজ শেষ।
আমার নবী অভ্যাস অনুযায়ী প্রতিদিনের মতো কন্টিনিউ আমার নবী যে কাজটা করে সেই কাজটা আজকেও করলেন।
আমার নবী অভ্যাস অনুযায়ী প্রতিদিনের মতো কন্টিনিউ আমার নবী যে কাজটা করে সেই কাজটা আজকেও করলেন।
মুসল্লিদের দিকে ফিরে দাঁড়াইল, ঘুরে বসলেন।
মুসল্লিদের দিকে ফিরে দাঁড়াইলেন, ঘুরে বসলেন।
ঘুরে বসার পরে আমার নবীর কাছে সাহাবীরা এক একজনের আরজি বলতে লাগলেন।
ঘুরে বসার পরে আমার নবীর কাছে সাহাবীরা এক একজনের আরজি বলতে লাগলেন।
সর্বশেষ সবাই চইলা গেল।
সর্বশেষ সবাই চইলা গেল।
আবু হুরাইরা আস্তে কইরা নবীর কাছে গেল।
আবু হুরায়রা আস্তে কইরা নবীর কাছে গেল।
আমার নবী ডাক দিয়া কয়, আবু হুরাইরা কিছু বলতে চাও?
আমার নবী ডাক দিয়া কয়, আবু হুরায়রা কিছু বলতে চাও?
আবু হুরাইরা কয়, নবী গো বলতে চাই।
আবু হুরায়রা কয়, নবী গো বলতে চাই।
আমার নবী কই, বইলা ফালাও।
আমার নবী কই, বইলা ফালাও।
আবু হুরাইরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একজন মহিলা গত রাত্রে আমার কাছে আসছে।
আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একজন মহিলা গত রাত্রে আমার কাছে আসছে।
আমার নবী কয়, আমি জানি।
আমার নবী কয়, আমি জানি।
আরো জোরে। রে মুসলমান, সাহাবী একবারও বলে নাই নবী আপনি কেমনে জানেন? আর এখনের জামানার মোল্লা হইলে কইতো নবী আপনি দেখছিলেন নি? কথা কোন ঠিক কিনা? বিশ্বাস হয় না আপনার? আমির হামজা সাহেবের বক্তব্যটা শুনছেন না? ইনি কয় নবী যদি পাশ দিয়া যাইতো আমার তাফসিরের নবী বইসা যাইতো। কি কন, কি বুঝলেন আপনি? এ তো মৌলবী মুফতি, একজন মুফতি কইতাছে নবী যদি রাস্তা দিয়া যাইতো তাইলে এর তাফসিরের মধ্যে নবী বয়ে যাইতো। নাউজুবিল্লাহ যদি কইছেন না, থাক, আপনারটা আপনার কাছে থাক, আমি আর আপনার ফতোয়া দিয়া নষ্ট করে লাভ নাই। আপনার ইমান আপনার কাছে, আমার ইমান আমার কাছে। কথা বলেন ঠিক কিনা? যে মৌলবী কয় শবে বরাতে মসজিদ যাওয়ার চেয়ে ব্যবসাখানায় যাওয়া ভালো, তাহলে এই মৌলবীর পক্ষে কি এটা কি সম্ভব ছিল না নবীরে প্রশ্ন করতে, নবী আপনি ছিলেন নাকি? কথা কোন ঠিক কিনা? কিন্তু সাহাবী সাহাবী কি কয়, নবী গো আল্লাহ আলামু ওয়া রাসূলুহু, আল্লাহ জানে রাসূলও জানে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। আর কইতাম না, আমার ভাই আসে বসে, আমারও সুবিধা হইছে, তো আমি আর সামনে যাব না। তো হযরত আবু হুরায়রা কয়, নবী গো ইয়া রাসূলুল্লাহ আপনি জানেন তো, জানলে আর বলেন কেন? আমার নবী কয় বলাটা হচ্ছে শরীয়ত, জানাটা হাকিকত, তোমাকে বলতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য সুন্নিরা শরীয়ত মানে হাকিকত মানে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সুন্নিরা শরীয়ত মানে হাকিকত মানে, কথা বলেন ঠিক কিনা?
আর ওই মোল্লার কাছে শুধু শরীয়ত, মোল্লা একটা লইয়া গেছে আর আমরা দুটোটা নিছি, কথা বলেন ঠিক কিনা?
আর ওই মোল্লার কাছে শুধু শরীয়ত, মোল্লা একটা লইয়া গেছে আর আমরা দুটা নিছি, কথা বলেন ঠিক কিনা?
এই সাতিশ্বরের মুসলমান মনে রাখবেন, শেষবেলার কথাটা মনে রাখবেন।
এই সাতিশ্বরের মুসলমান মনে রাখবেন, শেষ বেলার কথাটা মনে রাখবেন।
এই যে মনে করেন আমার কাছে আমার কাছে এক টাকা, এনার কাছে দুই টাকা, তাহলে কার কাছে বেশি হলো?
এই যে মনে করেন আমার কাছে আমার কাছে এক টাকা, এনার কাছে দুই টাকা, তাহলে কার কাছে বেশি হলো?
কথা হয় না।
কথা হয় না।
আমার কাছে এক, ওনার কাছে দুই, কার কাছে বেশি?
আমার কাছে এক, ওনার কাছে দুই, কার কাছে বেশি?
ওনার কাছে বেশি না?
ওনার কাছে বেশি না?
এবার আসুন, আল্লাহর মধ্যে নবী নাই, আল্লাহর মধ্যে নবী নাই, খেয়াল করে শুনবেন, আল্লাহর মধ্যে নবী নাই।
এবার আসুন, আল্লাহর মধ্যে নবী নাই, আল্লাহর মধ্যে নবী নাই, খেয়াল করে শুনবেন, আল্লাহর মধ্যে নবী নাই।
এই জন্য আল্লাহ নিজে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই জন্য আল্লাহ নিজে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই, আল্লাহর সাথে কাউরে শরীক করা যাবে না।
আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই, আল্লাহর সাথে কাউরে শরীক করা যাবে না।
এবার আসুন, তার মানে আল্লাহর সাথে নবী নাই, কিন্তু নবীর মাঝে আল্লাহ আছে।
এবার আসুন, তার মানে আল্লাহর সাথে নবী নাই, কিন্তু নবীর মাঝে আল্লাহ আছে।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
নবীর মধ্যে নবীও আছে, আল্লাহও আছে।
নবীর মধ্যে নবীও আছে, আল্লাহও আছে।
তার মানে আপনি নবী মানলে নবীও মানা হলো, আল্লাহও মানা হলো।
তার মানে আপনি নবী মানলে নবীও মানা হলো, আল্লাহও মানা হলো।
আর শুধু যদি আপনি আল্লাহ মানেন, শুধু আল্লাহই মানলেন, নবী মানলেন না।
আর শুধু যদি আপনি আল্লাহ মানেন, শুধু আল্লাহই মানলেন, নবী মানলেন না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে কি আমরা কোনটায় কোন পথে যাব?
তাহলে কি আমরা কোনটায় কোন পথে যাব?
আমরা যেখানে লাভ বেশি সেখানে যাব।
আমরা যেখানে লাভ বেশি সেখানে যাব, অর্থাৎ নবী যেখানে আমরাও, জোরে বলেন, নবী যেখানে আমরাও,
অর্থাৎ নবী যেখানে আমরাও, জোরে বলেন, নবী যেখানে আমরাও, আমরা সে নবীর পক্ষে থাকতে চাই কি চাই না?
আমরা সে নবীর পক্ষে থাকতে চাই কি চাই না?
সে নবীর পক্ষে থাকার দরকার আছে কি নাই?
সে নবীর পক্ষে থাকার দরকার আছে কি নাই?
তো হযরত আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, তাহলে নবী গো আপনি যখন জানেন একটু বইলা দেন না গো নবী।
তো হযরত আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, তাহলে নবী গো আপনি যখন জানেন একটু বইলা দেন না গো নবী।
আমার নবী কয়, মাসালা তুমি কি দিছো?
আমার নবী কয়, মাসালা তুমি কি দিছো?
হযরত আবু হুরায়রা কয়, নবী গো আমি তো বইলা দিছি, তারে আল্লাহ ক্ষমা করতো না।
হযরত আবু হুরায়রা কয়, নবী গো আমি তো বইলা দিছি, তার আল্লাহ ক্ষমা করতো না।
আমার নবী কয়, ও আবু হুরায়রা, আমার আল্লাহ শুধু ক্ষমাই করে নাই, আমার আল্লাহ তারে যতগুলো গুনাহ করছিল গুনাহগুলোরে আমার আল্লাহ নেক দিয়া বদলাই দিছে।
আমার নবী কয়, ও আবু হুরায়রা, আমার আল্লাহ শুধু ক্ষমাই করে নাই, আমার আল্লাহ তারে যতগুলো গুনাহ করছিল গুনাহগুলোরে আমার আল্লাহ নেক দিয়া বদলাই দিছে।
পাখি গাই তোমার গুণগান, বসিয়া ফুলের বাগান। পাখি গাই তোমার গুণগান, বসিয়া ফুলের বাগান, গাহিয়া বলিল এ গান, নবী হন উম্মতের কান্ডার, নবী দো জাহানের সরদার। বলিলেন আল্লাহ পরোয়ার, নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর এশকেরি বান্দার, নবী দো জাহানের সরদার। বলিলেন আল্লাহ পরোয়ার। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা একটা কথা বলছে, নবী গো ইয়া রাসূলুল্লাহ, গুনাহ না আল্লাহ মাফ করে দিল বুঝলাম, কিন্তু আল্লাহ নেক দিয়া বদলাই দিল এটা বুঝলাম না। এটার হাদিসটা বুখারীতে আসছে, আরেকদিন আপনাদেরকে যদি সুযোগ পাই বলবো। নবী কয়, ও আবু হুরায়রা, আমি তোমার একটা ওয়াজ করি তুমি শোনো, আমি একটা তোমার একটা গল্প বলবো তুমি শোনো। ও মিয়া, আমার নবীর গল্প, আমার নবীর ওয়াজ কত যে মধুর হবে। আমি হাসান বিল্লাহর ওয়াজ শুনে কেউ উঠলেন না, বইয়া রইছেন, ভাল লাগছে দিকে বইয়া রইছেন, কথা কোন ঠিক কিনা? আর এখানে যদি নবী ওয়াজ করতো, নবী যদি ওয়াজ করতো কত যে শান্তি লাগতো, নবীর কথা যদি শুনতে পারতাম কত যে ভালো লাগতো। মদিনায় কবে যাব আমি যে, মদিনায় কবে যাব আমি যে, আশায় আছে গোলাম, আশায় আছে গোলাম মদিনায় যাবার যে, মদিনায় কবে যাব আমি যে, মদিনায় কবে যাব আমি যে। চিল্লা এখন মারহাবা। আমার নবীর ওয়াজটা কত মধুর ওয়াজ। নবী কয়, আবু হুরায়রা তোমার একটা ওয়াজ করবো, তুমি শোনো। নবীর ওয়াজ আবু হুরায়রা শোনে। আরে কি ভাগ্য আবু হুরায়রা, নবী ওয়াজ করে আবু হুরায়রা শোনে। সেই ওয়াজটা আরেকদিন সুযোগ পেলে শোনাবো, আজকে আর বলতে পারতেছি না, কারণ আমাকে যেতে হবে আরেক জায়গায়। আর অলরেডি আজকে মাহফিলের দাওয়াত তিনটা তিনটা একটা ক্যান্সেল করে আসছি, তাও আবু বকর জিয়াদি, উনি কিন্তু আমার মামা, তো মামার কথা তো আর ফালাইতে পারি না।